তো বন্ধুরা এখন আছি কিন্তু আমি এমপি সিহরে, যেখানে কিন্তু dj Sarzen ফিটিং হয়েছে, তোমার দেখিয়ে দিই ব্যাক সাইডে। তো ফিটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এখন বাজছে প্রায় সাড়ে পাঁচটা পেরিয়ে গেল। এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছেছি। ব্যাক সাইডে রয়েছে কিন্তু dj Sarzen, বাদ বাকি তার যে জিনিসপত্রগুলো সেগুলো তোমাদের একটু দেখিয়ে দেবো। তো চলো কীরকম কী ফিটিং হয়েছে সেটা একটু তোমাদের দেখিয়ে দিই, কারণ এই মুহূর্তে বুঝতে পারছো একদম কিন্তু ভোর পেরিয়ে সকাল হয়েছে। আর এই মুহূর্তে কী পজিশনে রয়েছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো রোডটা দেখতেই পাচ্ছ তোমরা, এই রোডটা দিয়ে আমরা এলাম এক্ষুনি। আর সামনে রয়েছে কিন্তু রাজান কাটারি। তো এরকম কিন্তু অনেকগুলো সেট আপ আসবে, সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। তো চলো দেখতে থাকো dj Sarzen কেমন কি সাজিয়েছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। এখানে রয়েছে কিন্তু গাড়িটা দাঁড় করানো, যেখানে কিন্তু রয়েছে তোমাদের দেখিয়ে দিই ডিজিটা রয়েছে এই গাড়ির মধ্যেই। তো এটাও রানিংয়ের সময় কিন্তু এই গাড়িটাও যাবে সঙ্গে, কারণ এতে ডিজিটা বাঁধা রয়েছে আর তেজস রয়েছে সঙ্গে। বাদ বাকি আর কোনো ডিজি থাকবে কি না সেটা তোমাদের জানিয়ে দেবো। তো মনে হয় লাগবে না, কারণ মোটামুটি টোটাল কিন্তু আঠাশখানা বেস লাগানো হয়েছে। তো মনে হয় আর সঙ্গে কোনো ডিজি থাকবে না, একটা ডিজি হলেই হয়ে যাবে। আর আমরা দেখেছি আগে বাজতে। তো যাই হোক, মোটামুটি এখানে আরেকটা গাড়ি রয়েছে যেখানে কিন্তু প্রত্যেকটা জিনিস নিয়ে এসেছিলো, বক্সগুলো নিয়ে এসেছিলো। তো এইটার মধ্যে কিন্তু প্রত্যেকটা বক্স ছিল, যেগুলো কিন্তু এখন বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ অলরেডি বাঁধা হয়ে কমপ্লিট হয়ে গেছে। আর লাইটিংয়ের কাজ হবে কি না সেটা আগে অবশ্য তোমরা দেখতে পাবে, দেখিয়ে দেবো তোমাদের। আর বাদবাকি একদম পুরো পলিথিন দিয়ে ঢাকা দেওয়া আছে, কারণ সারা রাত ধরে কিন্তু সেট আপ রেডি করা হয়েছে। আর কালকে আমাদের ট্রেন প্রায় টোটাল যদি বলা হয় সাড়ে আট ঘন্টার মতো লেট ছিল, যে কারণে কিন্তু রাত্রে এসে পৌঁছানোর কথা ছিল, আমরা এসে পৌঁছালাম কখন না ভোরবেলা। তো যাই হোক, এই পরিস্থিতি। আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি সামনে থেকে দেখো, আর কত চাকা গাড়ি দেখলে বুঝতে পারবে। তো দুই দুই চার, আর এখানে রয়েছে চার আট, আট চার বারোই চারে ষোলো। তো টোটাল কিন্তু ষোলো চাকা একটা গাড়িতে লোড হয়েছে। তো dj Sarzen প্রোডাকশন অবশ্য তোমরা দেখতে পাচ্ছ, ব্যাক সাইডে বক্সে লেখা আছে। নতুনভাবে একটু সাজিয়েছে, তোমাদের দেখিয়ে দেবো, লুকটা দেখলে অবশ্য বুঝতে পারবে। তো এইটা হচ্ছে গাড়ি, এই গাড়িতে কিন্তু লোড করা হয়েছে। সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, গাড়ির সামনেটা দেখলে বুঝতে পারবে এটা কোথাকার গাড়ি, সেটা একটু দেখলে তোমরা অবশ্যই কিছুটা বুঝতে পারবে। তো এটা হচ্ছে কিন্তু এমপির একটা গাড়ি, মধ্যপ্রদেশ। তো এই গাড়িতে কিন্তু লোড হয়েছে সার্জেন, বাদ বাকি তাদের ওখানে রান্নাবান্না হয়। আর সামনে রয়েছে কিন্তু রাজন কাটারি গাড়িটা, ওখানে লোডিং চলছে, সেটা তোমাদের দেখিয়ে দেবো পরে, অবশ্য অপেক্ষা করে থাকো। বাদ বাকি একটু উপরটা দেখিয়ে দিই। উপরটা হচ্ছে কিন্তু টোটাল amplifier গুলো রেডি করা হয়েছে। এর মধ্যে কিন্তু amplifier তোমরা জানো যে ওপরে থাকে প্রতিবারের মতোই, ওপরে কিন্তু একদম amplifier রেডি করা হয়েছে। আর ওই সাইডে তো পুরো সেট আপ বেশ বড় মাপেরই হয়েছে, কারণ আমরা বাজতে দেখেছিলাম হরিদ্বার লাস্ট পর্যন্ত একুশখানা বেস নিয়ে, আর এখানে প্রায় চারটে করে হিসাব করলে চার সাথে আঠাশ, টোটাল কিন্তু আঠাশখানা বক্স নিয়ে একদম রেডি হয়েছে, যেটা খুললে অবশ্য তোমরা দেখতে পাবে। পুরো ফিটিংস কমপ্লিট করে তবেই কিন্তু তারা রেস্ট নিচ্ছে। অবশ্য তোমরা দেখলে বুঝতে পারবে তাদের যে স্টাফ, তারা কিন্তু এই মুহূর্তে রেস্ট নিচ্ছে। দেখো এখানে গাড়ির মধ্যে আছে, ছাদে আছে। তো প্রচুর কষ্ট হয়েছে, কারণ সারা রাতের কাজ রয়েছে, বুঝতেই পারছো। তো এইভাবেই কিন্তু রেডি হয়েছে dj Sarzen. তো পুরো পলিথিন দিয়ে ঢাকনা দেওয়া আছে, উপরেও লোকে ঘুমিয়ে আছে দেখতে পাচ্ছ ছাদের ওপর। তো এই হচ্ছে কিন্তু টোটাল dj সার্জেনের আপডেট দিয়ে দিলাম। এরপর কিন্তু ভিডিও আসবে পরপর, তার জন্য অপেক্ষা করো। আর তার সাথে তোমার দেখিয়ে দিই ওখানে একটা সেট আপ যে রেডি হচ্ছে, সেই সেট আপটার ভিডিও কিন্তু কিছুক্ষণ পরে দেওয়ার চেষ্টা করবো। এই ভিডিওটার পরে অবশ্য আসবে।
ওটা জাস্ট এই শুরু করলো, কারণ মালপত্র নামানো হচ্ছে, তারপর যে ফিটিং হবে। আর এখানে সার্জেনের সব রান্নাবান্নাগুলো হচ্ছে, মানে dj Sarzen যে স্টাফ রয়েছে তাদের রান্নাবান্না। বাদবাকি এটা পুরো কিন্তু সিস্টেম যখন খোলা হবে তখন তোমায় দেখানোর চেষ্টা করবো যে কেমন কি সাজিয়েছে, কীরকম কী বক্স দিয়েছে, নতুন কি আপডেট করেছে, সব কিছু তোমায় দেখানোর চেষ্টা করবো। আর ওপরে রয়েছে মেশিনগুলো, যতটা পারবো তোমাদের জুম করে পরে দেখানোর চেষ্টা করবো। দেখতে থাকো, অপেক্ষা করো, আবার কিন্তু নতুন ভিডিও আসছে।